আনা সাইয়্যিদুল কওমি ইয়াউমাল কিয়ামাতি, সাহাবীরা রে, আমি কিয়ামতের মাঠে সমস্ত জাতির সর্দার থাকব। এমনি সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইয়া রাসূলুল্লাহ, এতগুলি মানুষের নেতৃত্ব আপনি একা কিভাবে দিবেন? এমনি আল্লাহ রসুল বলেন, ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, মানুষ যখন আল্লাহর সামনে কিয়ামতের মাঠে দাঁড়াবে, ফায়াসমাউহুমুদ দাঈ, শুধু চিল্লাপাল্লা আর শুধু চিৎকারের আওয়াজ শোনা যাবে, ওয়ানফাজুহুমুল বাসার, মানুষের দৃষ্টি থাকবে উপরের দিকে, ওয়া তাদনু শামসু মির রুউসিহিম, এবং মানুষের মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকবে, ফায়াস্তাদ্দু আলাইহিম হাররুহা, সূর্যের গরমে মানুষের মাথার মধ্যে প্রচণ্ড তাপ লাগবে, ওয়াশুকুহুম আলাইহা দুনুহা মিনহুম, আল্লাহ রসুল বলেন ওই সূর্যের তাপে মানুষের মাথার মগজটা টকবক করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে সূর্য যে সময় মানুষের মাথার অর্ধ হাত উপরে এসে দাঁড়াবে, আল্লাহ রসুল বলেন ফায়ান্তালিকুনা মিনাল জাযাই ওয়াদ দাজারি মিম্মা হুম, ওই সময় মানুষ একটা দৌড়াদৌড়ি আরম্ভ করবে। উজলাবরের মানুষ একটা দৌড় দিবে, মনে হয় ঢাকা গেলে মনে হয় সূর্যের তাপ কম লাগবে, না, সূর্য যখন উঠে উজলাবরে যেমন আলো দেয়, ঢাকা শহরে রৌদ্র দেয়, কি বলেন ঠিক না? আবার যদি এদিক দিয়ে ভৈরব যান, ওখানেও গেলে সূর্যের আলো আসে না নাই? এমন সমানভাবে কিয়ামতের কঠিন ময়দানে যখন সকলের মাথার উপরে যখন সূর্যের তাপ লাগবে, মানুষ একটা দৌড়াদৌড়ি আরম্ভ করবে। ফায়াতুনা আদম, সকলে দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে। আদম নবীর কাছে গিয়া বলবে, ইয়া আদম আনতা আবুল বাশার, আপনি হলেন মানুষের পিতা। আবুল বাশার অর্থ কি? মানুষের পিতা। ওগো আদম নবী, আনতা আবুল বাশার, আপনি হইলেন মানুষের পিতা। খলাকাকাল্লাহু বিয়াদি, মহান আল্লাহ আপনাকে নিজ কুদরতি হাতে বানিয়েছেন। ওগো আদম নবী, এই সূর্যের তাপ আর সহ্য হয় না। ফাশফালানা ইলা রব্বিকা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। এমনি আদম নবী বলবে, আলা তারা আই আলাম তালাম, তোমরা কি জানো না আজকে হাসরের মাঠে আমি আদম নবী নিজেও অপরাধী। এবার আদম নবী বলেন, কেমনে অপরাধী জানুনি? আল্লাহ আমাকে বলেছেন, আদম রে, গন্দম গাছের কাছেও যাবি না, গন্দম ফল খাবি দূরের কথা, গন্দম গাছের কাছেও যাবি না। আদম নবী কয়, আমি আমার স্ত্রী হাওয়ার কথা শুনিয়া আমি গন্দম গাছের ফল খাইয়া ফেলছি, আর এমনি আল্লাহ জান্নাত থেকে দুনিয়াতে পাঠাই দিছে। এই ঘটনা আপনারা মোটামুটি জানেন। আল্লাহ আদম নবীরে নিষেধ করছে গন্দম গাছের কাছেও যায় না, কিন্তু স্ত্রীর কথা হাওয়ার কথা শুনিয়া গন্দম গাছের ফল খায়া ফেলছিল। এই জন্য একটা কথা মনে রাখবেন, সব জায়গায় যদি স্ত্রীর কথা শুনেন তাহলে বিপদ আছে।
ঘুমাই গেছেন না? সব জায়গাত বউর কথা শুনলে কি আছে? একটু জোরে কন, বিপদ আছে। এটার প্রমাণ হইল আদম নবী হাওয়ার কথা শুন না জান্নাত থেকে ফল হায়া আল্লাহ কইছে তুই হাইস না, এরপরে বউ কো না হাও হাও খাইলে কি হইব জানো, সারা জীবন থাকতার বা। এই যে বউর কথা শুন না পরে দুনিয়াতে আইছে। এই জন্য সব জায়গাত বউর কথা শুনলে কি আছে? একটু জোরে কন, কি আছে? মহিলা জানো আর হুজুর কইতে লই সূত্রে হুজুর দিয়ে আপনার বিরুদ্ধে কয় না না, ও মা ভালো করে বুঝেন, আপনার আপনার মা চাষিরা ভালো করে বুঝেন, সব জায়গায় আপনার কথা শুনলে বিপদ আছে। পুরুষের সিদ্ধান্তটা অগ্রাধিকার দিবেন, ঠিক কিনা জোরে কন? আদম নবী বলেন, ও হাসরের মাঠের মানুষ, আল্লাহ আমাকে বলেছেন রে আদম সাবধান, গন্দম গাছের ফল খাবি না, এর কাছেও যাবি না। আমি হাওয়ার কথা শুনিয়া গন্দম গাছের ফল খাইলাম, খাইয়া আমি এই যে অপরাধ করছি, এবার আমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাই দিছে। এই যে অপরাধ, ফাখা ফাইয়া তারা হানিফিন্নার, আমার ভয় লাগে রে আজকের দিনে এই অপরাধের কারণে নি আমি আদম নবীর জাহান্নামে দিয়া দে। অতএব আমি আমার চিন্তায় আছি, তোমরা আরেকজন নবীর কাছে যাও, ইনতালিকু ইলা গাইরি, আরেকজনের কাছে যাও। এমনি সকল মানুষে আবার দৌড়াইয়া নূহ নবীর কাছে যাবে। নূহ নবীর কাছে গিয়া বলবে, ইয়া নূহ আনতা নবিয়ুন ওয়া আউয়ালু মান আরসালা, ওগো নূহ নবী, আপনি হলেন একজন নূহ নবী, শুধু তাই না সর্বপ্রথম রসুল। অতএব ফাশফালানা ইলা রব্বিকা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। এমনি নূহ নবী কয়, আলা তারা আই আলাম তাআলাম, তোমরা কি জানো না আজকের দিনে আমি নূহ নবীও অপরাধী, ঠিক কিনা জোরে কান? এবার নূহ নবী বলেন, ও হাসরের মাঠের মানুষ, আজকের দিনে আমি নূহ নবী নিজেও অপরাধী, কাজে আমার পক্ষে সম্ভব না। আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ 950 বছর দাওয়াত দিছি, মাত্র 82 জন মুসলমান হয়েছে। আল্লাহ এত বছর দাওয়াত দিয়ে মাত্র 82 জন, সব গলিরে ধ্বংস করে লাও। এমনি আল্লাহ আমার কথা শুনে সব ধ্বংস করে ফেলছে, কাজে আমার ভয় লাগে আজকের দিনে নিয়ে আমাকে আল্লাহ জাহান্নামে দিয়া দে। ইনতালি কইলা গাইরে, তোমরা অন্য আরেকজন নবীর কাছে যাও। সকলে আবার দৌড়াইয়া যাবে ইব্রাহিম নবীর কাছে। কোন নবীর কাছে? ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীর কাছে গিয়া বলবেন, ইয়া ইব্রাহিম আনতা খলিলুল্লাহ কাদ সামিআ বি খুল্লাতিকুমা, ওগো ইব্রাহিম নবী, আপনি হলেন আল্লাহর বন্ধু, অতএব আল্লাহর দোস্ত আপনি, ফাশফাউলানা ইলা রব্বিকা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন। ইব্রাহিম নবী বলবেন, আলা তারা তোমরা কি জানো না আজকের দিনে আমি ইব্রাহিম নবী নিজেও অপরাধী? আরে আপনার আবার কি হইল? ইব্রাহিম নবী বলেন, শোনো, আমার কওমের লোকেরা আমাকে বলছিল ইব্রাহিম লো মেলাতে যাই, আমি বলছিলাম ইন্নি সাকিম, আমি অসুস্থ। আসলে আমি সুস্থই ছিলাম, মানসিকভাবে অসুস্থ, ভিতরে ভিতরে ছিলাম। এখন আমি যে একটু গুড়াইয়া কথাটা বলছি, এতে আমার ভয় হয় আল্লাহ নি আমাকে এই কারণে জাহান্নামে দিয়া দে। কাজে আজকের দিনে কথা বলার ক্ষমতা আমার নাই। ইনতালিকু ইলা গায়রি, তোমরা অন্য আরেকজনের কাছে যাও। সকলে আবার দৌড়াইয়া মুসা নবীর কাছে গিয়া বলবেন, ইয়া মুসা ইস্তেফাকাল্লাহু বিরিসালাতি, ওগো মুসা আনতা কালিমুল্লাহ, আপনি হলেন আল্লাহর কালাম, অর্থাৎ আপনি মুসা নবী আল্লাহর প্রিয় নবী। ফাশফা লানা ইলা রব্বিকা, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। মুসা নবী বলেন, আলা তারা, আমার ভয় লাগে, আমি আজকের দিনে আমি নিজেও অপরাধী। কেন জানুনি? আমি ফেরাউনের বাবুর্চির একটা ঘুষি দিয়া মেরা ফেলছি, এখন আল্লাহ আমি নিজেও মার্ডার কেসের আসামি, কাজে আমার ভয় লাগে, আল্লাহ নিয়ে আমাকে এই কারণে জাহান্নামে দিয়া দে। ইনতালিকু ইলা গায়রি, তোমরা অন্য আরেকজনের কাছে যাও। এমনি দৌড়াইতে দৌড়াইতে ঈসা নবীর কাছে আসবে। ঈসা নবী কয়, আমি আজকে নিজ অপরাধী, আমার দ্বারা আজকের দিনে কথা বলা সম্ভব না। এমনি ঈসা নবী কয়, আমি কথা বলতে পারবো না, তবে আমি একটা রাস্তা দেখাইয়া দিই, সেটা হলো ওই যে দেখো মিজানের পাল্লার কাছে একজন লোক সাজদা দিয়া ইয়া হাবলি উম্মাতি বলে কান্দে, ওনার কাছে যাও, উনি আজকের দিনে কথা বলার সুযোগ আছে। বলেন সুবহানাল্লাহ। ওখানে যাও, যেখানে গেলে কাজ হবে। সকলে দৌড়াইয়া আবার মিজানের পাল্লার কাছে আমাদের নবীর কাছে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি হলেন আশরাফুল আম্বিয়া, আপনি খাতামুন নাবিয়্যিন। নবী গো, এই যে সূর্যের তাপ আর সহ্য হয় না, ওগো নবীজি, আজকের দিনে কথা বলার ক্ষমতা নাকি আপনার আছে। ওগো নবীজি, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, ফাশফালানা ইলা রব্বিকা, আমাদের জন্য একটু সুপারিশ করতে। এমনি আল্লাহ রসুল বলেন, তোমরা এতক্ষণে ঠিক জায়গায় আসছো। বলেন সুবহানাল্লাহ। এমনি আমার নবী বলেন, ফাকাউ সাজিদান লি রব্বি, আমি আল্লাহর কাছে তখন লম্বা একটা সেজদা দিব, এমন প্রশংসা করব আর চোখের পানি ছেড়ে দিয়ে কানবে। আমার নবী বলেন, আমি ওই দিন আমার উম্মতের জন্য এমন কান্দা কানবো, আল্লাহ আমাকে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, আপনি মাথা উঠান, আজকে হাসরের মাঠে আপনার চোখে পানি দেখতে রাজি না।
হে মুহাম্মদ, সারা জীবন তো কাঁদছেন, ওগো আমার বন্ধু, আপনি তো সারা জীবন কাঁদছেন, আবু জাহিল্লা কতই না কষ্ট দিল। ওগো নবীজি, আজকের আমি আল্লাহ আপনার চোখে পানি দেখতে রাজি না, আজকের বিচার আপনি নবী যেভাবে করবেন ওইভাবেই হবে। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল বলেন, আল্লাহ আমাকে বলবেন, আপনি বলেন কিভাবে বিচারটা করব। আল্লাহ আমাকে বলবেন, আদখিল উম্মাতাকা মাল্লা হিসাবা আলাইহি। ওগো নবীজি, আপনার একটা একটা উম্মত করে আপনি জান্নাতে ঢোকান হিসাব ছাড়া। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি হুশিনি? আল্লাহ রসুল কয়, হ্যাঁ, আমার একটা উম্মত থাকতে আমি নবী জান্নাতে যাব না। এই জন্য আল্লাহ রসুল আমাদের জন্য কত মায়া, আর আমরা নবীরই চিনলাম না। ঠিক কিনা জোরে কন, ঠিক কিনা জোরে কন। যদি ঠিক মতো আমার রসুলকে মহব্বত করতাম, তাহলে অবশ্যই আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমার নবীর সুন্নত থাকতো। ঠিক কিনা জোরে কন। এই জন্য আমার রসুলকে মহব্বত করতে হবে আর রসুলের আনুগত্য করতে হবে। আমার নবী তো নাই, তো মহব্বত কিভাবে করবেন? আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমাকে মহব্বত করে আমার একটা সুন্নতের উপর আমল করলো, আমি নবী তাকে নিয়ে জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতে সে আমি নবীর সাথে থাকবে। এই জন্য আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল করার দরকার আছে না নাই? জান্নাতে কে কে যাইতে চান হাত তুলেন জোরে, নারে তাকবীর। হ্যাঁ, হাত নামান। আমরা সকলেই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতের আমল কিন্তু আমাদের নাই। ঠিক কিনা জোরে কান। জান্নাতে যাইতাম চাই, কিন্তু মাগার জান্নাতের আমল নাই। জান্নাতের আমল কোনটা? আল্লাহ কোরআনে ওই যে প্রথম আয়াতটা পড়ছিলাম, একটা আয়াত, ওমাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে সে মহা সাফল্য অর্জন করিবে। আর মহা সাফল্যের একটা ব্যাখ্যা হইল সে আল্লাহর তরি জান্নাতে বিনা হিসাবে ঢুকবে। বলেন সুবহানাল্লাহ। ওই একটা আয়াতের প্রতি আজকের আলোচনা। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ এবং তার রসুলের সুন্নতের উপর আল্লাহর হুকুম এবং আমার নবীর তরিকায় সুন্নত তরিকায় সব সময় আমল করার তৌফিক দান করুন। বলেন আমিন। আল্লাহ কবুল করুন। আজকের আলোচনা এই পর্যন্তই থাক। ওয়া আখির দাওয়ানা।